দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। দেখুন, বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল Arjun Singh কি করবেন, কারণ তিনি টিকিট পাননি তৃণমূলের থেকে, তিনি কি বিজেপিতে যাবেন? তিনি ইঙ্গিত দিয়েছিলেন আর আজকে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি বিজেপিতে যাচ্ছেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই দেখেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন ও তো অর্জুন তো বিজেপির সাংসদ, কি করবে সেটা তার ব্যাপার। তবে এটা খুব পরিষ্কার যে একটা হাড্ডাহাড্ডি লড়াই এবারও হতে চলেছে ব্যারাকপুরে। পিসিআর কে বলবে একবার বি গলে দেখানোর জন্য। টিভি নাইন বাংলার খবর এই শিলমোহর সবার আগে আমরা দেখিয়েছিলাম, তৃণমূল ছেড়ে বিজেপিতে Arjun Singh. শুক্রবার দিল্লিতে যোগদান দাবি করেছেন সাংসদ। অর্জুন পার্থ ডুয়েলের অপেক্ষায় ব্যারাকপুর। কুরুক্ষেত্রে কোন অস্ত্রে শান দিচ্ছেন Arjun Singh? যুদ্ধ জয়ে পার্থরই বা কি স্ট্র্যাটেজি, নজর থাকবে আমাদের। তবে তার আগে ওই যে বলছিলাম, Arjun Singh তিনি জানিয়ে দিয়েছেন রাগঢাক না করে তিনি যাচ্ছেন, তিনি আগামীকাল বিজেপিতে যোগ দেবেন। কি বলেছেন শোনাই।
কালকে দিল্লিতে জয়েন করব, হেড অফ হেডকোয়ার্টারে গিয়ে দিল্লিতে। সব খুশি আছেন, সাধারণ মানুষের খুশি খুশি আছেন, সাধারণ মানুষ তৈরি আছেন।
আসুন আজকে নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অতিথিরা, কে কে রয়েছেন চট করে পরিচয় করিয়ে দিয়ে রয়েছেন বামাদের তরফ থেকে সপ্তর্ষি দেব, স্বাগত আপনাকে। ডক্টর কৌশিক বিশ্বাস রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্বাগত। অঙ্কন দত্ত রয়েছেন বিজেপির তরফ থেকে স্বাগত। রয়েছেন শক্তি মৈত্র, শক্তিবাবু আপনাকেও স্বাগত। প্রথমে একটু ডক্টর কৌশিক বিশ্বাস, তৃণমূল কংগ্রেস, আপনার কাছে যাই। আমরা উনিশের নির্বাচনে দেখেছিলাম Arjun Singh তিনি হারিয়ে দিয়েছিলেন আপনাদেরকে। অঙ্ক এবার ঠিকঠাক কষেছেন তো?
অঙ্ক আমরা কতটা ঠিকঠাক কষেছি বা না কষেছি সেটা তো নির্বাচনে ফলাফলের দিনই প্রমাণিত হবে। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। Arjun Singh আজকে এইখানে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি কয়েক লক্ষ ভোটের ব্যবধানে হারবেন। একটু অপেক্ষা করে রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করুন।
এটা কিসের ভিত্তিতে বলছেন? গতবার Arjun Singh যখন দেখলাম দল বদল হলো, ভাট ভাটপাড়া পুরসভা হাতছাড়া হয়েছিল আপনাদের।
আমরা আমাদের আমরা দুটো আমরা আমরা আমি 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 আপনাকে বলি, আমরা দুটো ইস্যু নিয়ে এই নির্বাচনে জনগণের কাছে যাব। প্রথম ইস্যু হচ্ছে কেন্দ্রের আমাদের প্রতি বঞ্চনা, যে চূড়ান্ত বঞ্চনা। দু নম্বর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের যে তিপ্পান্নটা জনমোহিনী প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলোর সুফল। এবং আমরা নিশ্চিত বাংলা আবার বিজেপির অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে গর্জে উঠবে। সে ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের জায়গা, ওই মঙ্গল পাণ্ডের জায়গায় বিজেপির বিরুদ্ধে আবার বিদ্রোহ হবে।
না, আপনি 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 যেহেতু খুব পরিষ্কার করে আপনি যেহেতু খুব পরিষ্কার করে আপনাদের স্ট্র্যাটেজি বললেন, আমার সরাসরি প্রশ্ন, পঞ্চায়েত নির্বাচনের সময় দেখেছিলাম রাজ্যের ইস্যুর কথা বলা হয়েছিল যে পঞ্চায়েতে যদি না থাকি তাহলে এগুলো পাওয়া যাবে না।
আমরা কয়েক লক্ষ ভোটে জিতবো, আপনি শুধু দেখুন।
কেন্দ্রের ভোটের সঙ্গে রাজ্যের প্রকল্পের কি সম্পর্ক?
কেন্দ্রের ভোটের সঙ্গে এইটাই সম্পর্ক, যেটা আমি আপনাকে প্রথমেই বললাম যে আমরা আমাদের এক লক্ষ একষট্টি হাজার পাওনা কোটি টাকা পাওনাটা পাচ্ছি না। কেন্দ্রের বঞ্চনা, আজকে যদি বিজেপি সরকার আবার আসে পশ্চিমবঙ্গকে সম্পূর্ণরূপে ভাতে মানার পরিকল্পনা, পশ্চিমবঙ্গে ডিটেনশন ক্যাম্প করার পরিকল্পনা, সেইটাই জনগণ গর্জে উঠবে।
বেশ, বুঝতে পেরেছি। অঙ্কনের কাছে বেশ অঙ্কনের কাছে একটু যাই। অঙ্কন, সরাসরি প্রশ্ন, Arjun Singh বিজেপিতে যাবেন কি যাবেন না? যখন এই রকম একটা টালমাটাল অবস্থা চলছিল, ব্যারাকপুর স্টেশন এবং আশেপাশের চত্বরে বেশ কিছু পোস্টার আমরা দেখেছি, পোস্টারে লেখা ছিল, তারা দাবি করছিলেন তারা বিজেপির লোক, BJP কর্মী, তারা অর্জুন সিংকে চান না। অস্বস্তি বাড়াচ্ছে না দলে?
না দেখুন, দু হাজার উনিশ সালে যখন তৃণমূল কংগ্রেস থেকে Arjun Singh বিজেপিতে এসেছিলেন, তখন নিজে রক্তাক্ত হয়েছিলেন, ভোটে লড়েছিলেন, তার বিরুদ্ধে একশো কুড়ি খানার ওপর মামলা এই তৃণমূল কংগ্রেস দিয়েছিল। দীর্ঘদিন ধরে Arjun Singh এর জন্য ব্যারাকপুর উত্তপ্ত, ভাটপাড়া উত্তপ্ত, জগদ্দল উত্তপ্ত এই কাহিনী শুনিয়েছিল। দাঙ্গার অভিযোগ, মানে দাঙ্গার নামে এফআইআর, খুনের নামে এফআইআর, সবকিছুই তৃণমূল কংগ্রেস করেছিল। অভিষেক ব্যানার্জি বলেছিলেন আমি রাজনীতি ছেড়ে দেব যদি দু লক্ষ ভোটের মার্জিনে অর্জুন সিংকে হারাতে না পারি। তারপরেও বিজেপির পদ্মফুলের প্রতীক নিয়ে Arjun Singh ওই ব্যারাকপুরের মাটি থেকে জয়যুক্ত হয়েছিলেন। তারপর থেকে আমরা একটা ইন্টারেস্টিং কথা শুনেছিলাম, যেদিন তৃণমূল কংগ্রেসে Arjun Singh যুক্ত হয়েছিলেন সেদিন দুজনের বক্তব্য আমি মাথায় মানে মনে করাতে চাই, মাথায় পড়লো আমার। এক, মদন মিত্র বললেন অর্জুন বিজেপিতে চলে, তৃণমূলে চলে এসেছে BJP ছেড়ে, আর ওর বাড়ির সামনে বোমা পড়বে না। আর দুই, এই Partha Bhowmik যিনি আজ তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি বলেছেন, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা একশো কুড়িটার ওপর মামলা দিয়েছেন Arjun Singh এর বিরুদ্ধে কি হবে, উনি বলেছিলেন সব ক্লোজ চ্যাপ্টার। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে সন্ত্রাস করে মিথ্যা মামলা চাপিয়ে নিজের লোককে নিজের মানে অন্য দল থেকে ভাঙিয়ে নিজের দলের লোককে নেয়, এটা একদিক থেকে প্রমাণিত। আর তৃণমূল কংগ্রেস যে আজকে সার্কাস পার্টি, এটা তো আপনারা দেখতে পেয়েছেন।
আসবো একে একে, দশ সেকেন্ড
নাহলে আমি জাস্ট এক লাইনে শেষ করছি। এমন কোন একটা রাজনৈতিক দল দেখান যেখানে তার একেবারে শীর্ষ নেতৃত্ব বসে আছে, সেখানে বলা হচ্ছে অন্য দলের সাংসদ বসে আছে। মুখ্যমন্ত্রী বললেন তৃণমূলের সভা মঞ্চ, বসে আছে বিজেপির সাংসদ। তৃণমূল যে আজকে একটা সার্কাস পার্টি, এটাই আজকে প্রমাণিত হয়ে গেল।
আসবো কৌশিক বাবু, তবে তার আগে সপ্তর্ষি দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। সপ্তর্ষি, আজকে আমরা অর্জুন সিংকে বলছি বাহুবলী, আমরা না মানে সংবাদ মাধ্যম বলছে। একটা সময়তে এখানে আপনাদের একজন নেতাকে তড়িৎ তোপদার, তাকে বাহুবলী বলা হতো, সেই গড় হাতছাড়া হয়ে গেলে এখন চোখের সামনে দেখতে হচ্ছে BJP তৃণমূল লড়াই।
BJP তৃণমূল তো লড়াই হচ্ছে না, একটাই লোক কখনো সে তৃণমূলে যাচ্ছে, কখনো সে বিজেপিতে আসছে, আবার তৃণমূলে যাচ্ছে, আবার বিজেপিতে আসছে। এটা লড়াই নয়, এটা Arjun Singh অঙ্কনরা বলুক, এই যে Arjun Singh এর বিজেপিতে ফেরা, এইবার যে ফিরছে, এটা Arjun Singh শরণার্থী হয়ে ফিরছে নাকি অনুপ্রবেশকারী হয়ে ফিরছে বিজেপিতে, এইটা অঙ্কনরা প্রথমে বলুক। আর তৃণমূল ওরা তো অনেক কথা বলে, বললো ওনারা প্রকল্পের কথা বললো, কিন্তু আমি বলতে চাইছি যখন BJP ছেড়ে তৃণমূলে এলো তখন অর্জুন সিংকে নেওয়া হলো কেন? এই ভোটের ব্যবধান বাড়বে ভেবে নিয়েছিলেন? এই যে দু লক্ষ লোক ভোটে জিতবেন বলছেন, এখন Arjun Singh এর ভরসায় নিয়েছিলেন? এটা উত্তর দিক। নেওয়ার সময় কোনো অসুবিধা নেই, যখন দল ছেড়ে চলে যাবে তখন দুটো দল একে অপরের নামে বলবে, এই জিনিস চলতে পারে না। আমরা এই নির্বাচনে নীতির ভিত্তিতে লড়তে চাইছি এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বারবার এই Arjun Singh এর যাওয়া আসা পশ্চিমবাংলার মানুষের সামনে এটা প্রমাণ করছে BJP এবং তৃণমূলের মধ্যে কোনো তফাৎ নেই। এই এ দলের মাল ও দলে যায়, ও দলের মাল এ দলে আসে, কোনো আটকা নেই।
নোট করলাম, আসবো অঙ্কন, তার আগে শক্তিবাবুর কাছে প্রিয় শক্তিবাবু, আপনারা কি খেলোয়াড় না দর্শক এখানে এই মাঠে?
দেখুন, অর্জুন আমার জেলার ছেলে। আজকে ভাটপাড়া, কাকিনাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, হালিশহর এই বিস্তীর্ণ অঞ্চলে দীর্ঘদিন ধরে কখনো মুখ্যমন্ত্রী, যখন অর্জুন দলে ছিল না তখন অর্জুনকে ক্রিমিনাল বলা হতো, আন্ডারগ্রাউন্ড ওয়ার্ল্ডের ডন বলা হতো। আজকে অর্জুন যেই দলে গেল তখন যেটা বলল যে পার্থ ভৌমিককে আমি ব্যক্তিগতভাবে চিনি, আজকে অর্জুনের প্রবলেমটা হচ্ছে এই, অর্জুনের বিরুদ্ধে কনস্পিরেটার হচ্ছে সবচেয়ে বড় Partha Bhowmik, তার সঙ্গে সুবোধ অধিকারী, তার মানে একের পর এক তার এমএলএ মুকুল যেহেতু এখন অফ, এখন যে কোনো মূল্যে অর্জুনকে এলিমিনেট করে পার্থ ওই জায়গাটা নিতে চায়। এবং আমি আপনাকে বলি, they are made for each another, birds of a same feather flock together. Arjun এবং পার্থ এদের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য নেই, দুজনেই এক সময়
না আপনারা আপনারা এই কথা বলছেন কি দর্শক আসনে বসে না মাঠে খেলতে নেমে?
না দর্শক আসনে বসবার কোনো জায়গা নেই। এই Partha Bhowmik আমার সঙ্গে, অর্জুনের বাবা কংগ্রেস করতেন ওখানে, এই Partha Bhowmik আমার পেছনে পেছনে কংগ্রেস করতো, কখনো নৈহাটি কখনো কাঁচরাপাড়া। আজকে Partha Bhowmik যে কথাগুলো বলছেন যে তিনি বুঝে নেবেন। অর্জুন আজকে পরিষ্কার বলল যে আজকে রাত্রিরের ফ্লাইটে আমি যাচ্ছি, কালকে বিজেপিতে জয়েন করব, টিকিট পাবো কি না পাবো that depends on the B J P higher authority.
বেশ, Trinamool কংগ্রেসের কাছে একটু যাই, যেটা সপ্তর্ষি যে প্রশ্নটা তুললো, কিন্তু আমজনতার যে প্রশ্ন, তৃণমূল কংগ্রেস নিয়েছিল কেন? ছবিটা তো আর এখানে সুপার ইম্পোজ করা নয়, যে ছবিটা আমরা দেখছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে, Partha Bhowmik দাঁড়িয়ে।
দেখুন, তৃণমূল কংগ্রেস কেন নিয়েছিল সেটা Arjun Singh যেদিন জয়েন করেছিলেন, আপনারা যে ছবিটা দেখাচ্ছেন সেটা যদি ভিডিও ক্লিপে দেখান তাহলে উনি নিজেই সেখানে বলেছিলেন যে উনি বিজেপিতে আর কাজ করতে পারছেন না, উনি এলাকাবাসীর জন্য কাজ করতে চান, তার জন্যই উনি জয়েন করেছিলেন, এটা উনি বলেছিলেন। আপনাদের একটা মূল সার কথা আমরা বলি, সেটা হচ্ছে আমাদের দলের সুপ্রিমো এবং চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ জুড়ে কয়েক কোটি ভোটার, সমর্থক এবং কর্মীরা তৈরি হয়ে বসে আছে বিজেপিকে এই নির্বাচনে হারাবে বলে। সেখানে Arjun Singh এলো কি গেল এটা কোনো ফ্যাক্টর না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গত সাত আট বছরে যদি দেখেন ভারতবর্ষে এই রিসর্ট পলিটিক্স, হেলিকপ্টারে করে এমএলএ এমপি নিয়ে যাওয়ার পলিটিক্স, এটাতে BJP পিএইচডি করেছে। যদি আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে মাননীয় প্রধানমন্ত্রীজি পর্যন্ত বলেছিলেন যে চল্লিশ জন বিধায়ক লাইনে রয়েছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি পর্যন্ত বলেন যে চল্লিশ জন বিধায়ক লাইনে রয়েছে, সেটা কিসের ইন্ডিকেটর?
না না ঠিক আছে ঠিক আছে, পিএইচডি পিএইচডি করেছে BJP, BJP BJP উত্তর দেবে, কিন্তু কিন্তু তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস না না তৃণমূল কংগ্রেসের ডিগ্রিটা কি? তিনজন BJP টিকিটে জেতা বিধায়ককে লোকসভার টিকিট দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
তারা প্রত্যেকেই বিজেপির পতাকা ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তবেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছে, তবেই প্রার্থী হচ্ছে।
Arjun Singh ধরেননি? Arjun Singh ধরেননি?
অর্জুন ও কি Arjun Singh না, হ্যাঁ, এই Arjun Singh, Arjun Singh তো Arjun Singh তো এখন বিজেপিতে যোগ দেবে, আগেও যোগ দিক ও টিকিট পাক, আর একজন বিজেপিতে চলে গিয়ে তার কি অবস্থা দেখছেন না, এখনো তার সিট ঘোষণা হচ্ছে, সেগুলো হওয়ার পরে আমরা তার জবাব দেব।
Arjun Singh কৌশিকবাবু, একই ছবি তো আমরা দেখেছিলাম, রাস্তায় দাঁড়িয়ে দলবদল দেখেছি আমরা মুকুটমণির ক্ষেত্রে, Arjun সিংকে ঘরের মধ্যে দেখেছিলাম। বেশ, আসবো। ইস্যু নিয়ে আলোচনা হচ্ছিল না বোধহয় সন্দেশখালী, যেটা এই মুহূর্তে রাজ্য রাজনীতির অন্যতম চর্চার বিষয়, গোটা দেশের একটা চর্চার বিষয়, সেই সন্দেশখালী ইস্যুকে সুকৌশলে Arjun Singh নিয়ে এসেছেন ব্যারাকপুরে। কি অভিযোগ করেছেন? গুরুত্বপূর্ণ অভিযোগ, গুরুতর অভিযোগ, শুনুন।
ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন। আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি, বিঘা পর বিঘা কেনা আছে। এই বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না। এখানকার তো রাজা সব কিছু উনিই আছেন। সন্দেশখালীতে শাহজাহানকে বাঁচাবার জন্যে, শিবু হাজরাকে বাঁচাবার জন্যে কে কাকে পাঠানো হলো, কে গেল? আপনারা দেখেছেন Partha Bhowmik কে গেছেন, ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো? তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে।
মানে অভিযোগটা দেখলেন, কত বড় অভিযোগ Partha Bhowmik এর বিরুদ্ধে করছেন Arjun Singh নির্বাচনের আগে। সে Partha Bhowmik, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাই একবার।
কার কোথায় জমি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এটা সারা ব্যারাকপুরের মানুষ জানে যে Partha Bhowmik এ সম্পর্কে কোনোদিনই কোনো খোঁজখবর রাখে না। এ ব্যাপারে যিনি মাস্টার তার নাম Arjun Singh. ব্যারাকপুরের মানুষ সকালে দল, বিকেলে ও দল, এগুলো পছন্দ করে না।
অঙ্কন,
আমি কয়েকটা প্রশ্নের জবাব দিই। এখানে প্রথমে তৃণমূলের যিনি প্রতিনিধি তিনি বলছিলেন যে ইস্যুর কথা, তো আমরা তো যখন Arjun Singh যোগদান করছেন একটা ইস্যু শুনেছিলাম আমরা যে আমি পাটকলগুলোকে বাঁচাতে পারছি না, পাট শিল্পকে আমরা বাঁচাতে পারছি না, তৃণমূলের সহযোগিতা চাই, তাই আমাকে তৃণমূল কংগ্রেসে যেতে হচ্ছে।
হুম,
তা তৃণমূল কংগ্রেসে Arjun Singh যাওয়ার পর কেন বারোটা পাট শিল্পের কারখানা বন্ধ হলো?
মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন Arjun Singh সেই সময়।
না না, আমি বললাম সেখানে তো সেখানে রাজ্য সরকারের কি অ্যাপ্রোচ ছিল যে ওরা ইস্যু সলভ করতে পারবে না, সেন্ট্রাল গভর্নমেন্ট ইস্যু সলভ করতে পারবে না, আমরা পারবো। তাহলে বারোটা কারখানা তারপর বন্ধ হলো কেন ব্যারাকপুর শিল্পাঞ্চলে? এটা তো তৃণমূল কংগ্রেসকে জবাব দিতে হবে। সরকার, এমএলএ, এমপি সব নিজের দিকে নিয়েও কারখানাগুলোকে বন্ধ করে দিল। দ্বিতীয় কথা, এখানে সিপিএম এর যিনি প্রতিনিধি রয়েছে তিনি বললেন যে এই দলের মাল ও দলে যাচ্ছে। আচ্ছা, কিছুদিন আগে রঘুনাথগঞ্জের প্রাক্তন যিনি পৌরপ্রধান, তার নামটা অতটা পরিচিত নয় Arjun Singh এর মতো, তিনি আট বছর সিপিএম এ গেছিলেন, সিপিএম থেকে তৃণমূলে গেছিলেন দু হাজার পনেরো সালে। সুজন চক্রবর্তীর হাত ধরে এই তেসরা ইয়ে মার্চ আবার সিপিএমে ফিরলেন। উনি বললেন আমাকে পৌরপ্রধান করেনি তৃণমূল আর, তাই সিপিএমে ফিরে এলাম। নামটা মোজাহারুল ইসলাম, অপরিচিত নাম, তাই তাকে নিয়ে আলোচনা হয় না, সিপিএমও সুকৌশলে এড়িয়ে যায়। ভুলে গেলাম আমরা শেখ মঈনুদ্দিন ওরফে ওই ওই হাত কাটা বুধো ছিল, সে জাঙ্গিপাড়ায় সিপিএম কে মেরেছিল, তাকে আবার একুশ সালে প্রার্থী করেছিল।
সপ্তর্ষি, সপ্তর্ষি একই অভিযোগ তো আপনাদের দিকে উঠছে, দল বদলুতে দলে নেওয়া।
কি আদর্শ,
সপ্তর্ষি,
আমি দুটো কথা বলি শুনুন। Arjun Singh আর যাদের কথা বলছে তারা সমান নয়। যদি সমান হতো তাহলে আজকের শোটা ওইটা নিয়ে হতো, অর্জুন সিংকে নিয়ে হতো না। আমি দুটো ইম্পর্টেন্ট কথা বলি। এক হচ্ছে যে,
না সমান না হলেও তারা তো
জনপ্রিয়তা।
এক সেকেন্ড, আমাকে আমাকে একটু ক্লোজ করতে দিন।
তারা তো ভিন্ন রাজনৈতিক দলের।
তৃণমূল কংগ্রেস বললেন যে Arjun Singh ইম্পর্টেন্ট নয়, কিন্তু অর্জুন সিংকে এই অবধি বলা হলো যে তাকে বরানগরের বাই ইলেকশনে প্রার্থী করা হবে। কেন? যদি Arjun Singh ইম্পর্টেন্ট না হয়, এত দূর তৃণমূল কংগ্রেস নামলো কেন তাকে প্যাসিফাই করার জন্য? প্রথম কথা। দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও, Arjun Singh প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন প্রশ্ন করা হলো, তিনি বললেন ও তো বিজেপির এমপি ছিল, ও তো বিজেপিরই এমপি রয়েছে।
হুম
তার মানে এইটা ওনারা তো মমতা ছাড়া আর কারোর কথা শোনেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি বিজেপির এমপি ছিল, বিজেপিরই এমপি রয়েছে, তাহলে সেই রকম একটা লোককে হাতে পতাকা ধরিয়ে তৃণমূলে মাঝখানে দু বছরের জন্য কেন নেওয়া হলো সেটা বলবেন।
কৌশিকবাবু, কৌশিকবাবু,
দেখুন, প্রথম কথা হচ্ছে এই যে উনি যেটা বললেন বরানগরের প্রস্তাব দেওয়া হয়েছিল, এটা একটা সংবাদ মাধ্যমের রিপোর্ট। সংবাদ মাধ্যমের রিপোর্টের উপর আমরা কোনো মন্তব্য করব না, এটা দলের তরফ থেকে কখনো অফিসিয়ালি বলা হয়নি। এটা হচ্ছে নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন সেটা তো উনি একদম যথার্থ বলেছিলেন, কারণ লোকসভার সদস্যপদ Arjun Singh আপনারা জানেন, তারপরেও কিন্তু তিনি ওখান থেকে রেজিগনেশন দেননি।
হুম
তারপরে Arjun Singh যখন জয়েন করেছিল এবং তার পরবর্তী activity, everything was in public domain. তাহলে লোকসভার স্পিকার এই ব্যাপারে সিদ্ধান্ত নিলেন না কেন? আসলে সিপিএম এর পক্ষে সবকিছু বলা সম্ভব, কারণ তারা শূন্য।
সুনীল মণ্ডলের ক্ষেত্রে কি বলবেন?
কি বললেন?
সুনীল মণ্ডল
এরকম শুধু সুনীল মণ্ডল না, শিশির অধিকারীর
না
না না,
ক্ষেত্রে কি বলবেন?
সাংসদ যেহেতু বললেন।
বিশ্বজিৎ দাসটা বলুক না, বিশ্বজিৎ দাস,
শিশির শিশির অধিকারীর ক্ষেত্রে কি বলবেন?
আমি বলি
আমার বক্তব্য হচ্ছে
কৃষ্ণ কল্যাণী,
এবার
হ্যাঁ
লোকসভার স্পিকার লোকসভার স্পিকার তো
মাঝখানে ইন্টারাপ্ট করছি না আমি।
না না কৃষ্ণ
অর্জুন সিং এর ব্যাপারে
আজকে
কল্যাণী, বিশ্বজিৎ দাস।
সিদ্ধান্ত নিতেই পারতেন, তিনি তো নেননি, এবং অর্জুন সিংহ তো
বেশ, শক্তিবাবু হাত তুলেছেন।
না
রিজাইন করেননি, ফলে উনি তো এখনো বিজেপিরই সাংসদ।
শক্তিবাবু, আপনি দীর্ঘদিনের পলিটিশিয়ান, আপনি দীর্ঘদিন ধরে
না
বিজেপি সাংসদকে
রাজনীতি করেন।
না না আমি
এক মিনিট,
আপনারা হাতে পতাকা
আমি আমি
এক এক করে এক এক করে
ধরিয়ে দিয়েছিলেন।
একটু ব্যাপারটা হচ্ছে
এক এক করে শক্তিবাবুর কাছে যাই। একটা বিষয় দেখলেন, সন্দেশখালী ইস্যুটা, সন্দেশখালী বসিরহাট লোকসভার ইস্যু, Arjun Singh সুকৌশলে সুকৌশলে ব্যারাকপুরে নিয়ে এলেন।
না না ওর না সেদিন আমরা দেখেছিলাম পার্থ এবং সুজিত বোস সন্দেশখালিতে গিয়ে খোল করতাল বাজাচ্ছেন। এক। দুই হচ্ছে আজকে ডাক্তারবাবু যেটা বললেন অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, ফিরহাদ হাকিম সব জায়গায় বলল আমি একটা প্রস্তাব দিয়েছি, whether he will accept or not that's up to him. যখন অর্জুন বলল যে আমাকে সাজিয়ে নিয়ে বসিয়ে রেখে আমাকে অপমান করবার অধিকার তৃণমূল কংগ্রেসের নেই, আমাকে যাই ললিপপ দেওয়া হোক না কেন আমি সেটা বর্জন করলাম। একটা কথা পরিষ্কারভাবে বোঝা উচিত, জানা উচিত, যে এই দলবদলের রাজনীতিটা এখন শুধু বাংলায় নয়, ভারতবর্ষে একটা চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। এবং অর্জুন, আমি আপনাকে বলি, যেটা বললেন না এক লক্ষ ভোট, অর্জুন এবং পার্থ, আজকে ব্যারাকপুর দীর্ঘদিন ধরে উত্তপ্ত।
হুম,
ব্যারাকপুর দিয়ে বয়ে যায় বয়ে যায় যে জায়গাটা, পাট শিল্পের বারো থেকে চোদ্দোটা একটার পর একটা পাট কলকারখানা বন্ধ, ওর ওপর দিয়ে যেতে হয় নদিয়া। আমি আপনাকে বলে দিচ্ছি, নির্বাচনের দিন যত এগিয়ে আসবে এবং প্রশাসনিক তৎপরতা কোন যায়, অর্জুন যদি দলবদল না করতো, অর্জুনকে আমাদের প্রশাসন মেরে দিত। আমি অর্জুনের পক্ষের লোক নই, আমি
বেশ, গুরু গুরুতর অভিযোগ।
একেবারে
কৌশিক বাবুর কাছে একটু ছোট করে যাই।
অর্জুনের পক্ষের লোক নই।
কৌশিক বাবু, সরাসরি প্রশ্ন, আশা করছি সরাসরি উত্তর দেবেন।
অর্জুন, আমি আমার জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলবো,
এক মিনিট, এক মিনিট। বিশ্বজিৎ দাস, কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারীর সঙ্গে Arjun Singh এর পার্থক্য কোথায়?
আমি বলবো
না না, তৃণমূল কংগ্রেস বলুন।
না না ধরুন আপনি যে হ্যাঁ আপনি যে নাম পার্থক্য বলতে প্রথম পার্থক্য হচ্ছে চারজনের নাম আলাদা, চারজনের দল আলাদা, এটা প্রথম পার্থক্য।
বেশ, দারুণ।
এটাই তৃণমূলী পার্থক্য।
দ্বিতীয় দ্বিতীয় পার্থক্য হচ্ছে, একটু বলতে দিন, একটু সিভিলাইজ ডিবেট করলে মনে হয়
হ্যাঁ
আর
সবারই পক্ষে
বলুন বলুন, আপনি বলুন,
আবার তৃণমূলের
ভালো হবে,
আসবো অঙ্কন, বলুন
থেকে সিভিলাইজড
সবারই পক্ষে ভালো হয়। না সেটা তো
বলুন বলুন কৌশিক বাবু।
ডিবেট, বা আমরা আমরা আশা করি
BJP র থেকে আরো আরো এক্সপেক্টেড নয়,
আ কৌশিক বাবু, আমরা
না দাদা
হ্যাঁ আপনাদের থেকেও
মূল ইস্যু থেকে অঙ্কন প্লিজ,
আপনাদের থেকে।
আমরা আরোই আশা করি না।
মূল ইস্যু থেকে বেরিয়ে যাচ্ছি, বলুন।
এইবার কথাটা হচ্ছে কথাটা হচ্ছে অত্যন্ত পরিষ্কার। Arjun Singh নিয়ে যেটা আমাদের বক্তব্য ছিল সেটা আমরা এখনো বলছি।
না না কৌশিক বাবু, আগে পার্থক্যটা প্লিজ।
হ্যাঁ, যেটা বলছি আপনি আপনি যেটা পার্থক্যের কথা বলছেন যে তাদের মধ্যে তিনজন বিধায়ক একজন লোকসভা সদস্য, এটা দ্বিতীয় পার্থক্য।
হ্যাঁ
এবার তৃতীয় আপনি কোন এক্স্যাক্ট পার্থক্যটা জানতে চাইছেন সেটা আমাকে বললে আমি বলবো দুটো পার্থক্য এইমাত্র আমার চোখে পড়লো, আমি বললাম।
বেশ, আচ্ছা মিল আমি বলি, চারজনই BJP র টিকিটে জেতা।
আমি বলি না না
আপনারা দেখে নিয়েছেন তো ওরা
চারজনই BJP,
আমি একটু বলি,
রেজিগনেশন দিয়েছে কিনা?
চারজনেই চারজনেই BJP চারজনেই BJP টিকিটে জেতা হয়েও তারা যদি মনে করে BJP র মতো একটা, একটু বলতে দিন, একটু
আবার BJP তে চলে গেলে মুশকিলে পড়বেন। দেখে নিয়েছেন তো যে রেজিগনেশন দিয়েছেন কিনা? দেখে নেবেন।
হ্যাঁ
BJP র মতো একটা দুর্বিষহ পার্টিতে তাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে, তাহলে তারা আসতেই পারে, তাহলে তারা আসতেই
তাহলে রেজিগনেশন অর্জুন
তাহলে রেজিগনেশনটা
পারে, তাহলে
সিং এর থেকে
দেবে তো।
তারা বলেই আসতে, তাহলে
বেশ, আবারও
ঘটনা থেকে শুনিয়ে
তারা বলেই
মনে হয় সেই
নিয়ে
পার্টি কাকে বলছে?
প্রশ্ন, সেই আবারও মনে হয় সেই প্রশ্ন, দলত্যাগ বিরোধী আইন,
আপনি দেখুন যে ওরা রেজিগনেশন দিয়েছেন কিনা।
তাদের দলের।
সেই আইনের সংশোধন এবং সেই আইনের প্রয়োগটা হওয়া বোধহয় প্রয়োজন আছে। তাহলে বোধহয় এই প্রশ্নগুলো উঠতো না এবং কাউকেই কোনোদিন এই প্রশ্নগুলো ফেস করতে হতো না কোনো রাজনৈতিক দলকে। এই মুহূর্তে Arjun Singh এর ছেলে পবন সিং, BJP বিধায়ক আমাদের সঙ্গে রয়েছেন এক্সক্লুসিভ। পবন স্বাগত, শুভজিৎ রয়েছে স্টুডিওয়। পবন, সরাসরি প্রশ্ন, সময় যেহেতু কম, আপনার বাবা BJP তে ফিরতে চলেছেন, লোকাল BJP নেতা কর্মীরা যারা এতদিন ধরে BJP করেন মানবেন?
নিশ্চয়ই মানবে, কেন মানবে না? দেখুন, হাইকমান্ড থেকেই যে ডিসিশন হবে সবাইকে মানতে হবে। ও হাইকমান্ড হাইকমান্ড এখনও কিছু ডিসিশন দেয়নি, যে সময় ডিসিশন দেবে আর যে ডিসিশন হবে সবাইকে মানতে হবে। যত আমার কর্মী আছে, আমি আছে ইয়া আমার লিডার লোক আছে, সবাইকে মানতে হবে। হাইকমান্ড অর্ডারকে সবাই ফলো করবে।
ভোটাররা মানবেন?
ভোটারও নিশ্চয়ই মানবে, কেন কি এমপি সাহেব এতদিন থেকে ভোটারে ভোটে ভোটারে কাজ করেছেন, থ্রি সিক্সটি ফাইভ ডেজ সবসময় লোকের জন্যে এখানে অ্যাভেলেবল থাকে। যখনও আপনি কল করবে এমপি সাহেব সবসময় আপনাকে হেল্প করবে, তো নিশ্চয়ই ভোটার লোক মানবে, কেন মানবে না? ভোটার কি চায় কি আপনার যে নেতাকে আপনি ভোট দিয়েছেন, যে নেতাকে আপনি সিলেক্ট করেছেন, ও নেতা আপনার জন্যে সবসময় অ্যাভেলেবল থাকে আর এই এমপি সাহেব সবসময় করে। তো এই জন্যে ভোটার সবসময় এমপি সাহেব জন্যে আপনি দেখবে মন থেকে এমপি সাহেবকে চায় আর এমপি সাহেবকে ভালোবাসে।
একদম শেষ প্রশ্ন পবন, একদম শেষ প্রশ্ন। আজকে আলোচনায় উঠে এলো, বিভিন্ন সময় অভিযোগ উঠে থাকে যে তৃণমূল করলে ঠিক আছে, তৃণমূল না করলেই পুলিশ বিভিন্ন কেস দেয়, এমন কোনো আশঙ্কা করছেন?
এরকম এরকম ঘটনা তো সবসময় হয়। আপনি দেখবে কি রুলিং পার্টি থেকে আপনি যখন থাকবে তো আপনার কিছু হবে না, আর রুলিং পার্টি আপনার অপোজিশন থাকলে আপনি কিছু কাজ করবে মানুষের জন্যে ইয়া মানুষের ওয়েলফেয়ার জন্যে, দেখবে সবসময় পুলিশ আপনাকে বাধা দেয়। তো এরকম এরকম পজিশন তো আছেই। আর আমার নিজেই উপরে পনেরোটা কুড়িটা কেস আছে। আমি কি করেছেন, আমি তো শুধু মানুষের জন্যে সবসময় থাকে, মানুষের হেল্প করে, এর জন্যেই আমার উপরে এত কেস করে দিয়েছেন।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম পবন সিং, BJP বিধায়ক এবং Arjun Singh এর ছেলের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।